এই তো মাছ চলেছে, মাছ চলেছে, বড় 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 বড়।
বন্ধুরা বসে পড়েছি দ্বিতীয় খাপের চার নিয়ে। দেখি চার কেমন আছে। ঠিক আছে, সীতাবাটি আছে আর কিছু আমাদি
সীতাবাটি আমাদের আছে, আর দুটি 500 আছে।
কাটা পাশে আছে, দুটো একটা আছে।
সীতাবাটি দাও, সীতাবাটি কাটো।
রানিং কাটা শুরু করি।
পরিষ্কার চার।
হ্যাঁ
মাছ না থাকলে বাড়বে কোন?
এই তো চার চলে আসছে। এই নাও, বাহ, শুরু করো, শুরু করো। সব তরোয়াল, সাদা সাদা চার, পরিষ্কার জল। মা এবার অন্তত দিস মা, চেষ্টা তো কম করতেছি না।
শুরু করি।
হ্যাঁ শুরু করবা।
এই চারগুলো ভালো,
সীতাবাটি তো
অনেকক্ষণ খায়,
পরিষ্কার চার, হেভি চার।
জলও পরিষ্কার, সারও চকচক করবে। এখন মাছ বাদলি হয়।
চকচকে।
মেন কথা হচ্ছে এখনো শীতের মাছ ঢুকে পারিনি। শীতের মাছ ঢুকলেই
শীতের মাস এখনো ঢুকেনি, ঢুকবে ঢুকবে।
তাহলে কাজ করতে লাগে আমাকে টাইম মতো পাই যাবে না।
ঢোকার সময় কিনা পড়ে গেল। ধরো এই জোয়ারে ঢুকবে, কথার কথা, এই জোয়ারে
কথার কথা।
দেখা গেছে এই জোয়ারেই মাছ ঢুকে গেল।
পড়ে যাবে, এই জোয়ারে পড়ে গেল।
হ্যাঁ,
হ্যাঁ, মাছ ঢুকলে পড়ে যাবে।
কাকা হাত চালাও, রানিং ফেলতে হবে।
হ্যাঁ
গজা নেই পেটে,
সোজা হয়ে গেছে।
গজা সোজা হয়ে গেছে। গজা কতক্ষণ থাকবে?
চার কত সুন্দর চার,
রসগোল্লার মতন চার না একদম। আর এই দিচ্ছি সাদা একদম চকচকে চার।
মাছ ওরম বাদবে চকচকে।
চকচকে মাছ।
হাওয়াটাও দিচ্ছে আবার। বসিটা ফেলানোর পরে দে কত দিচ্ছিস।
রানিং গা তো বাবা, রানিং গা তো ফেলাই দিতে হবে।
রানিং।
ওখানে খাই দিয়ে কাকা একটু টাইম দিতে হবে।
টাইম এই তো হয়ে যাবে, মাথা কতক্ষণ লাগবে?
হ্যাঁ হয়েছে,
না হয়ে গেছে, এই লাল বসি।
হ্যাঁ হয়ে গেল।
দাদা দাদা রেডি হও, রেডি হও, হয়ে গেছে কিন্তু ভাতটা কমপ্লিট।
হ্যাঁ এই যে হয়ে গেছে।
দাও, খিদে পাইছে, কি হবে?
রানিং ফেলা দেবো, রেডি করলে হবে না।
সেলাই গেল না, তার বুড়াই কি দেবো?
বন্ধুরা এবার হবে দ্বিতীয় খাপ ফেলা। মা গো মা,
দাও দাও।
দাও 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 দাও, মায়ের নাম করে দাও দেখি।
দিও মা দিও। এটা হচ্ছে জোয়ারের খাপ,
জোয়ারে খাপ,
বাটা একটা দিলাম, জোয়ার একটা দিচ্ছি।
দেখি কি হচ্ছে।
কত পরীক্ষা নিতে পারে দেবো পরীক্ষা সব নাকি কা?
হ্যাঁ তিন বসি জল।
3 বছর 3 8 24 25
3 বসি জল, 3 8 24 ফুট।
25 হাত মতন জল। 25 জল নাই, জল আরো হবে, জল লাগে।
জোয়ারে জল হবে।
হ্যাঁ ভাই ঢেউ বাইরে গেছে, এটা হচ্ছে স্রোত,
তো বাড়ি গেল দা। ভাই তো ভালো রে বাহ।
কানাল, এটা হচ্ছে কানাল, কত পড়েছে ভালো।
এটা কানাল,
হ্যাঁ, এই কানালের মধ্যেই দেবো।
কত ভালো পড়েছে জোয়ারের। কানাল দিয়ে দাও দাদা, কানাল দিয়ে দাও।
না ভালো মাছ হয়,
দাও দাও দাও, চালিয়ে দাও।
হ্যাঁ
বাহ নাগরতলা না লাশ
পড়ে গেল,
হ্যাঁ, নাগরদোলা।
মনে হচ্ছে দেখিছো?
হ্যাঁ,
জল নেই তো, এটা সেই চরের ট্যাকে, একদম চরের ট্যাকে খাড়ি খাচ্ছে ওই কানায়
একদম চরের মাথায় চলে।
ঘুমটাকে আর
কম ট্যাক। না না ভাত বারো, ভাত বারো, খাওয়া দাওয়া করে না। এবার সময় দিতে হবে, লং সময়, সন্ধ্যের সময় টানবো।
সন্ধ্যা হবে টানতে হবে।
বন্ধুরা খাওয়া দাওয়া করবো, তার আগে একটুকুনি মাতলার মধ্যেখানে একটুকুনি স্নান করে নিই, দুপুর তো হয়ে গেছে। কাকা তুমি ভাত ফাত গোছাও, নাই বললাম।
ও হ্যাঁ
আমি এদিক গেলাম।
নামো।
ও
জয় মা।
জল আছে, জল আছে।
ঠাই পাচ্ছে না তো,
তাই বল,
ঠাই পাবো না। চরের উপর তাও ঠাই পাবো না, একটু আগে আসতে।
না জ্বর অনেক হয়ে গেছে। ভাত বাড়ি দিচ্ছি আমি।
ভালো ভালো ভালো, খিদে লেগে গেছে।
দাদু ভাত বাড়ো, আমি তরকারিটা গরম করে নিয়ে যাচ্ছি।
আচ্ছা, সব বাড়ি দিচ্ছি আমি। দুই চামচ করে একটা সরাও।
বাবা তুমি তাহলে ভাত বাড়িতেছ, আমি তো তরকারি তুলে দিচ্ছি।
হ্যাঁ, বাড়ি দিচ্ছি।
এটা কি মাছ?
মেদ মাছ।
মেদ মাছ।
মেদ মাছ খিদেও লাগিয়ে গেছে।
খিদে লাগবে না?
হ্যাঁ
এ গজা খাইছো, সোজা হয়ে গেছে গজা। নাও ধরো, এক করে ধরো।
যা,
দিই রান্না এ
দারুণ লাগছে মাছ রান্নাও, সেই দারুণ হয়েছে।
দাদা রান্না করছে না, আজ কত বছর বাদে খাচ্ছি এই মাছ।
অনেকদিন পর খাচ্ছি মেদ মাছ।
আমি এই মেদ মাছ এই খাচ্ছি 3-4 বছর হয়ে গেছে। এই প্রথম ধরে খাইলাম।
পাওয়া যায় খুব কম,
এই তো এই সময়টা পাওয়া যায়, খুব কম পাওয়া যায়।
খুব কম এই মাছটা, খুব কমে গেছে, রেয়ার হয়ে গেছে এখন।
আমরা মেদ মাছ পাই ঘন্টু ঘন্টু এইটু এইটু, আর এই মাছটা 7.5 কেজি মতো।
হ্যাঁ, 7.5 কেজি মাছ, কম বড়। আর অনেকদিন বাদে খাচ্ছি, দাদা রান্না করছে না।
জাল পাইতেছে, জালে সব উঠে বেড়াইছে।
এটা ভালো হয়েছে, রান্না ভালো হয়েছে? তুমি বলো, একটু বলো রান্না কিরকম হয়েছে, তুমি একটু বলো।
ভালোই হয়েছে।
ভালো হয়েছে?
হ্যাঁ,
হেভি রান্না। আচ্ছা পিস বড় তাই তো
তখন তো ধরে খাইছো, আর এখন কিনে খাওয়া,
এখন কিনে খাচ্ছি।
এখন একটু বেশি ভালো লাগে।
কেনা মাছ তো এখন ভালো লাগবে বেশি। আর তখন ইচ্ছা মতো পাইতে, ইচ্ছা মতো নদীতে ফেলা দিতেছে, ওই কম টাকায় বিক্রি করে দিতেছে, কেউ খাতি দিয়ে দিতেছে, তাই করে দিত যেটা। আর এখন এই সেই মাছ এখন পাওয়া যায় না, এখন বেশি টাকা দিয়ে কিনে খাতি হচ্ছে।
আমরা ছোটগুলো পাই।
70 পয়সা কিলো মাছ এনতে বনমাল খাতে উপর সরকার আর মাছ ভর্তি ভর্তি চাকনে
হ্যাঁ
এখন
ফেল।
মানে আরো তারা দিচ্ছে।
তোমার পরে রবির দাদা সুধা, ওরা তো তিন ভাই, আর আরেকজন ছিল কি যেন নাম, সুধার আর নারায়ণ, নারায়ণ বই তো চাকনে।
হ্যাঁ হ্যাঁ, সুধা, হ্যাঁ, নারায়ণ নারায়ণ।
ও ওই মাছ নাও।
তাহলে বাবু বনমালী খালের ওখান দিয়ে ধরো 7 কিলোমিটার ঝড়খালি বাজার।
হ্যাঁ, মাথা
জেটি কাটতে
জেটি কাটতে নিয়ে সেই ঝড়খালি বাজার, বাবা কতদূর হাঁটিয়ে আসতে হতো।
বাজার।
7 কিলোমিটার মাথায় করে মাছ নিয়ে যাচ্ছে।
তখন ওপরে বিরাট কষ্ট ছিল আগেকার দিন।
হুম।
হ্যাঁ, সে কষ্ট তো আর নেই কাকা, আমরা কোনোদিন অত কষ্ট পাবো না, তাই না?
না না পাইনি।
তাও আমরা খেলা দেখেছি তোমার, আমরা যখন হয়েছি আমরা তাও ওই যে খেলাধুলোটা ছিল আমাদের, তখন ছিল গুলি খেলা ছিল, তারপরে ওই যে তোমার আরে ঘুড়ি ওড়ানো, তারপরে হাডুডু, কিতকিত, এগুলো খেলা ছিল, সব রকম ছিল।
হুম। হ্যাঁ, দাঁড়া, সব খেলতাম, ফুটবল ক্রিকেট সব খেলতাম আমরা।
আমাদের জন্ম কত বাবা, কত সালে আমরা জন্ম নিয়েছি?
আমার 99 সালে।
99 সালে যারা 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 মোটামুটি জন্ম নিয়েছে তারা তারা এই পুরোনো ফিল্ডটা পেয়েছে একদম, তাই না?
হ্যাঁ।
সেই পুরোনো দৃষ্টিগুলো পাইছে। সেই দিনগুলো তো আর ফিরে আসবে না কোনো দিন, সেই দিনগুলো অ্যাকচুয়ালি চলে গেছে। তো এখন যে যে দিন আসছে, সামনে কলি আসছে, যতদূর দেখার আমরা ততটুকু দেখবো কি না। তার ভিতরে খাওয়া দাওয়া দারুণ হচ্ছে। আর এসছি কিন্তু আজকে সেই ভাইরাল কৈখালি।
কই খালি
প্রথম খাবে মাছ করতে একটা গুড় জেলে, দেখি দ্বিতীয় খাবে কি হয়। না খাওয়া দাওয়া করে একটা ঘুম হবে। আর ভাই বসে পড়ো, বসে পড়ো, খিদে লেগে গেছে না?
বসে পড়ো।
বুঝতে পারছো না ক্যামেরা করতে সারাদিন, তোমার আর কেউ বলতেছে না, বুঝলে?
হ্যাঁ, খিদে লাগেছে। না, খাই নেওয়া না, তোমরা খাতে লাগো না।
রানি খায় না বন্ধু, দেখতো না
হ্যাঁ খাই না, খাই না। বন্ধুরা বেলা কিন্তু পড়ে গেছে, আর হাওয়া কিন্তু মাতলায় এখনো ভালোই হাওয়া। আর এবার হবে বসি তোলা, তাই না?
একদম। চলো চলো, বসে না তুললে হবে, দুজন বয়স্ক লোক নিয়ে আসি।
হ্যাঁ,
বুড়ো ধারা নিয়ে আসছে ঠান্ডায়,
ঠান্ডা।
তাড়াতাড়ি টানো, তাড়াতাড়ি টানো, ঠান্ডা পড়ছে।
তাড়াতাড়ি চলো।
দাদু তুমি ও মাফলার পরে এনেছে।
ঠান্ডা পড়ে গেছে না? হ্যাঁ টান দিই।
ঠিক আছে,
হ্যাঁ বালিতে মানে আটকে দিল,
বালি বালি
বালিতে টান খেয়ে আটকে দিল।
একদম খুলে বেলা।
ওই চার খাইছে, প্রথম চার তো খাই যায়, কিন্তু মাছ তো বাদে না প্রথম চারে।
জোয়ারে চাপ থাকবে না, জোয়ারে চাপ থাকবে না।
হ্যাঁ ও মা দাও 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 দাও, দেখি জোয়ারে this much this, এবার this much this.
Phone
বাবা মাছ আসছে একটা, বুঝলে?
তোলো বড় মাছ তোলো,
মাছ আসতেছে, তোলো তোলো, একটা বড় দেখে তোলো।
টান তো দিলো,
বড় টানতেছে
বড় না ও মোটামুটি,
দেখো না,
ওই দোমা খাচ্ছে, ওই যে কত দূর।
নৌকা দিচ্ছে
হ্যাঁ দোমা দিচ্ছে,
খালি বড় মাছ
চরের পরে তো বোঝা যায় না।
চরের পরে অনেক দূরের থেকে ঠিক পাওয়া যায়।
দাদা মাছ আছে বড় বড় বড়, ও দেখো ভাসছে।
তোলো, বড় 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 বড়,
কুসুম দাও, কুসুম দাও।
এ লাগবে না, লাগবে না, লাগবে না, লাগবে না, লাগবে না, গুড়জালি গুড়জালি গুড়জালি, বাহ বনির মাছ গুড়জালি, পুরো জ্যান্ত জ্যান্ত, পুরো জ্যান্ত, ঠিক আছে না?
লাগবে না লাগবে না, গুড়জালি গুড়জালি গুড়জালি, বললাম না গুড়জালি, বৌনির মাছ, বৌনির মাছ গুড়জালি। বাস এইবার ঠিক আছে, গুড়জালি গুড়জালি।
এই না দেখো মাছ লাফাবে।
গুড়জালি চলে আসো।
তবে তবে বৌনি বৌনি কাকা
ঠিক আছে ঠিক আছে, বনিটাই
এইসব মাছ দিয়েই তো বনিটা করতে হবে।
দাও দাও মা, এরকম দাও তো, একটু ঘন ঘন দাও দিন, একটু ঘন ঘন বাধা দাও, কটা কটা বাধা দাও দিন।
যেভাবে বাঁধিয়েছিল।
এই তো মাছ চলেছে, মাছ চলেছে, বড় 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 মুরজালি,
তোলো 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 তোলো। দেখো একটা রাখতি না রাখতি, দুখানা দুখানা দুখানা।
জোড়া জোড়া দুখানা মাছ, ঠিক আছে, জোড়াই মাছ, জোড়াই মাছ।
দেখো জড়েই মাছ,
তবে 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 পুরো জ্যান্ত দুটোটাই।
পর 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 পর।
পর পর কাকা ওই বসিটা কোথায় ছাড়াই দাও,
দাদু এটা ছাড়াও, চলে আসো।
আমি এটা ছাড়াই দিচ্ছি।
কত সুন্দর লাগতেছে সাদা মাছ।
জমে গেছে, পুরো জমে গেছে কাকা। এ নাও, এ নাও,
হ্যাঁ এই যে,
এতেই টান দিল বুঝলে দাদা, এতেই টান দিল,
এ নাও। এই যে মাছ
হ্যাঁ
এতে টানিল, বললাম না মাছ এতে টানিছে, দুধ দিয়ে টানিছে তো বোঝা
ওইখানে রাখো, ওইখানে।
দাও।
যায়নি।
হ্যাঁ ওই জায়গা।
এই হচ্ছে দ্বিতীয়টা, বড়টা। এটা বড়,
হ্যাঁ এটা বড়, এটা বড়।
এটা বড়,
দ্বিতীয়টা বড় মাছ,
তবে
তবে
সাদা মাছ সব।
মাছ এরকম পড়লে ভালো লাগে। দে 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 মা, দে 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 দে।
আর এই মাছ দারুণ মাছ না, এই মাছের দাম সবসময় সমান থাকে। হাই,
হাই, আর খেতেও হাই।
হাই হাই
হ্যাঁ খেতেও হাই।
না মাছ আছে,
চলো
এই তো চরগদা চরগদা চরগদা।
কি মাছ, আস্তে আস্তে রেস্ট নাও,
ও মাছ কোথায় গেলে? একটু ঘন ঘন আসো দিন।
টকটকিয়া টকটকিয়া বাসা
লেট করিস না মাছ।
মরতে লেট করিস না।
চরগদা
চলো
দোকান খোলো।
বন্ধুরা, একটু মানে সমস্যার ভিতর পড়ে গেলাম। আর ওই যে মাহাতে বসে তুলে এসেছিলাম সেই কানার দিয়ে পুরো একটা গাছালে বাইতে বসি কাটিয়ে গেছে, তাই না?
বসি আমাদের লেজ ছেড়ে গেছে, এই যে 8-10টা মতো বসিয়ে ভেঙে গেছে
এই দেখো বসিয়ে দিয়ে ছিঁড়ে গেছে সব, বসি ভেঙে গেছে। এবার খোঁজ বড় কষ্ট করে শোল খোঁজ করলাম, অন্ধকারে তো লাইট তো ভালো নেই, এই ফোকাস লাইট দিয়ে কি
এখন। হ্যাঁ এই লাইট কি বলতো বেশি দূরে যায় না,
না, এই লাইট দিয়ে খোঁজ করলাম, এই ছোট শোল রাত্রিবেলা দেখা যায় না। এবার ঝাঁপ টেনে তোলা হবে
মানে আর সাজানো হবে না, গাদা দিতে হবে এক জায়গায়।
না। মাছ তো আর উঠলো না, ওই প্রথম চাষে যে দুটো দিলেও মনে হলো যে বসিতে মনে হয় মাছ হয়েছে।
বড়শিও তো আর মনে হয় খুব বেশি নেই না।
মাছ সাদা সাদা হয়ে গেছে আজকে,
বসি বেশি নেই।
না বসি বেশি নেই দাদা।
দুইটা মাও তো আছে।
বাদিছে ভালো বাধা দিছে বুঝলে।
হ্যাঁ ওই পারে এরকম ওই বাঁধে
হ্যাঁ ওই সব বাঁশের খাঁচা মাছা থাকে তো।
কাটা, এই বেন্দির কাটা না সব।
খেঁচা মেচা আছে,
দেখো এখনো দুইটা মা আছে, যদি কাকা মাছ হওয়ার তাই দুইটা মাই হবে কেন।
বড় মাছ দে মা। হ্যাঁ ওই ওই তাঁবুটাই করো।
তারপরে আছে দেখো।
হ্যাঁ এইটাই সাইডে তো তাঁবুটা নাচি দাও, এইটা গোছাই দি সব ঝাপটে এনে তুই পরে ছাড়াই নেবো ওখানে।
এই সব ঝাড় টানা হবে এখন।
না উঠে গেছে,
উঠে গেছে।
উঠে গেছে,
এই যে ছিঁড়ে গেল, বোটে ব্যান্ডে টান দিলাম। এই যে
এই যে ছিঁড়ে ছিঁড়ে গেছে লাইন,
ওই যে ছিঁড়ে গেছে।
তাহলে মাছ তো আর হলো না পরে।
মাছ নেই, ওই প্রথম চান্সে একটুখানি ম্যাজিক দেখায়, আর নেই মাছ নেই, কি করবে আর।
ওই হিসেবে বেঁধে রাখ। তাবুর খানা বানিয়ে রাখবো।
এই এক ঝাঁপ হয়ে গেল, এটা কাজ আগে দিল, এটা আবার পরে।
এই প্রায় দুইটা মার বেশি একটু, এই আবার সব গোছাতে হবে।
শোল খুঁজে না পারলিস রয়ে যেত। কি যেটা রয়ে যেত না
হ্যাঁ,
কি হবে, রাত্রে চাল টাল আছে, তাহলে চারটার ধরে আরেক খাওয়া দেবো।
কুলের ধারে আছে বলে পাওয়া গেছে, একটু কুলের ধারে আছে।
কি আর খাওয়া দিতে না, বাড়ির দিকে চলো, বয়স্করা রয়েছে, যেটা আছে বাড়ির দিকে চলো।
আর খাওয়া দিতে হবে না ঠান্ডার মধ্যে।
ও কাকা মাছগুলো তোলো, আমরা মাছ তো পাইছি পুরো সলিড মাছ,
তাহলে আর কি হবে, তাহলে চলো।
হ্যাঁ মাছ দেখো কম পালি
মাছ সলিড।
সলিড মাছ।
দামের মাছ পাইছি, মানে ও পোষায় গেছে।
দামের মাছ পাইছি, পুরো পোষায় গেছে একদম সলিড।
এই দেখো একটা
একটা তোলো,
দুটো
ও তোলো দেখি,
ট্যাংরা মাছটা তোলো দাদু, কোথায় গেল লেস কই? এই যে লেস, এই দেখো বড়টা।
এইটাই হচ্ছে বড়।
হ্যাঁ বিগ সাইজ।
কি কি মাছ পাইছি একটু ভালো করে দেখি
আর
এই না,
তাহলে।
আরো আছে।
জ্যান্ত আছে।
ফার্স্ট প্রথম খাওয়ার মাছটা কোথায় গেল? এই দেখো
এটাও খারাপ না একদম, প্রথম খাবারটাও মোটামুটি ভালোই ছিল।
কি ভালো সাইজ,
এই না, এই জ্যান্ত ভাই।
শুকো গেছে, এটা ধুয়ে দিই, শক্ত হয়ে গেছে প্রথম খাবারের মাছ তো।
ভালো সাইজ। আরে একটা চর, দুটো, একটা চরগদা একটা সনগাগরা,
দাদা
বাহ, মাছ তো সাইজ খারাপ হয়নি।
দেখো তিনটে মাছ পড়েছে, পুরো সলিড মাছ একদম।
সলিড মাছ না একদম।
এই যে
এই যে সপ্তাহ
এই যে মাছ পুরো সলিড মাছ একদম।
পুরো সলিড একদম, ঠিক আছে না, দারুণ একদম। আর এই চরগোদা একটা, একটা ট্যাংরা, টোটাল হয়েছে 5টা মাছ দাদা।
তিনটে ওকা দুই খায় তো, মানে
হ্যাঁ
হুম
দুই খায় হিসেবে মাছ কমে গেছে, কিন্তু সারাদিনের তুলনা করলি
হুম
হ্যাঁ
না, মাছ যা হয়েছে খারাপ হয়নি।
মোটামুটি ঠিক আছে, অসুবিধা ভালো।
খারাপ হয়নি, দুই খাবে
পয়সার মাছ
দুই খায় আর একটু বেশি হলেই
হ্যাঁ
পয়সার মাছ,
হইতো, কিন্তু পয়সার মাছ হয়েছে ভালো।
হ্যাঁ, যে কটা হয়েছে একদম খারাপ মাছ হয়নি, ভালো
পয়সার মাছ হয়েছে।
কয়টা হয়েছে?
মাছ।
তিনটা।
তিনটা
তিনটে হয়েছে সাইজের সাদা সাদা, আর এই দুটো, আর
আর এই দুটো পাঁচটা, সাদা তিনটে,
আরেকটা আছে তো
না না তিনটে
না
এই প্রথমে তো এই পরের খায় তো দুটো পালাম,
দুটো
পরে খাবে দুটো,
আর দিনের বেলা একটা পালাম না,
আর না, এই তিনটে না?
আর দিনের বেলা
এই না এই দুটো
না, দুটো
দুটো।
দুটো, আর একটা তো সোনা বাবু পাইলাম,
সোনা
শোনা ছেড়ে দিলাম, ছেড়ে দিলাম না।
ছেড়ে দিলাম না। দেওয়া হলো না ওই
তো এই হচ্ছে মাছ যেটা, নইতে মাছ নেই যেটা তুমি আসলে
তাও কাকা অন্য দিনের থেকে তাও পাইছি
যে কটা পাইছি মোটামুটি
ভালো হয়েছে।
সলিড মাছ,
সলিড মাছ একদম, দারুণ মাছ।
সলিড মাছ
নাও আর কি, এই নিয়ে খুশি থাকতে হবে কি দাদা।
হ্যাঁ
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 ওই দিয়ে
এ দেখো গনে সবে মাছ ঢুকবে, মানে এই যে গোন আসবে যাবে, ঠান্ডা ঠান্ডা, মানে সবে ঠান্ডাটা পড়ছে না, হটমটে মানে একটা উত্তরে হাওয়া ছেড়ে দিচ্ছে,
হ্যাঁ,
হ্যাঁ
ছেড়ে দেওয়ার জন্য মাছটা না ওই সব সাগরের দিকে নেমে গেছে। এবার মাছটা ঢুকবে, আর এই
আস্তে আস্তে ঢুকবে,
ঢুকছে মাছ আজকে সবে গনের দশমী।
হ্যাঁ সবে ঢুকছে, আজকে গোনের দশমী তো, মাছ সবে ঢুকছে।
মানে জন্ম সবে।
এই মাছ ঢুকলেই আবার নয়তো সারা বাড়ি মাছ, তখন কত বসে দিলেই টুকটাক মাছ পড়বে।
হ্যাঁ
কি চেষ্টা তো করেছি, বড় মাছ এর থেকে বড় মাছ ধরতে পারিনি, আর কি করবো।
টুকটাক পড়বে। হ্যাঁ এই যাবার কি এনে ভেসে তো।
কিন্তু কাকা অন্য দিনের থেকে বড় মাছ পাইছি তো আজকে।
বড় তেরো মাছ পাইছি তো।
হ্যাঁ বড় তেরে মাছ এই তো।
হ্যাঁ না একটু ভিজে দিক,
এই জলে দিস না আবার।
না যাবে না, ভিজে না।
যাবে আর কোথায়? দা চলো বাড়ি থেকে চলো নাকি?
চলো
আর মাছ কি বিক্রি করে দেবা?
যা করবা করে নে।
হ্যাঁ বিক্রি করে দিলে কটা পয়সা হবে না কি?
হ্যাঁ
হ্যাঁ
চলো আর বন্ধুরা বেশি দেরি করবো না, কেননা রয়েছি আমরা ভাইরাল কৈখালির ধারে। এখান দিয়ে যেতে এখন অনেকটা রাস্তা আমাদের যেতে হবে,
হ্যাঁ, তা প্রায় ধরো 1 ঘন্টার উপরে, 1.5 ঘন্টা, 1.5 ঘন্টা লাগবে।
1.5 ঘন্টা লেগে যাবে।
ওইখালি সে আমরা আরো নামিয়ে আইছি নিচে।
1.5 ঘন্টা নেমে আসি না নিচের দিকে, তো 1.5 ঘন্টা লাগবে।
হ্যাঁ,
ঠান্ডার ভিতরে হাওয়ায় হাওয়ায় যাবো তো, তাই আর চলো বাড়ির দিকে চলো। আর বন্ধুরা ভিডিওটা এখানে শেষ করবো। ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে নেবেন। আর কোনো বন্ধু যদি চ্যানেল নতুন হন তাহলে অবশ্যই করে
সাবস্ক্রাইব
সাবস্ক্রাইব করে নেবেন।
সাবস্ক্রাইব করে নেবেন।
করে নেবেন।
তো দেখা হচ্ছে কোন নতুন ভিডিওর সাথে, ততক্ষণের জন্য
টাটা।
টাটা।
টাটা।